আমরা এই সততার কল্যাণ আমরা পাব। আর যদি এই যে আজকে দেখেন, আজকে ইউনিয়ন কাউন্সিলের যে বিভিন্ন সুযোগ সুবিধা, বিধবা ভাতা বলেন, বয়স্ক ভাতা বলেন, বিজিবি ভিজিডি বলেন, আরো আরো যে সুযোগ সুবিধা আছে, এগুলো নেওয়ার জন্য আপনার ইউনিয়ন কাউন্সিলে হয়তো টাকা দিতে হয় না, কিন্তু অনেক ইউনিয়ন কাউন্সিলের অনেক নেতারা এটা নিয়ে ব্যবসা করে। পাঁচ হাজার সাত হাজার টাকা ছাড়া সেই কার্ড পাওয়া যায় না। চল্লিশ দিনের কর্মসূচির কার্ড বিতরণ হয়, স্লিপ টাকা ছাড়া পাওয়া যায় না, যেটা বিনা পয়সায় পাওয়ার কথা ছিল। কিসের কারণ? এটি হলো অসৎ নেতৃত্ব। অসৎ নেতৃত্ব যদি সমাজে থাকে, সমাজের মানুষেরা জুলুমের শিকার হবে। প্রিয় ভাইরা, আর এই জুলুমের কারণেই আমাদের তরুণরা জেগেছিল, তারা প্রতিবাদ করেছে, রাইফেলের সামনে তারা বুক পাতিয়ে দিয়েছে। আমরা নতুন একটা পরিবেশ পেয়েছি। আমরা কি আবার ফিরে সেই জায়গায় যেতে চাই? আমরা কি এমন কাউকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় দিতে চাই যারা দখলদারিত্ব করবে, যারা মানুষের পুকুর জোর করে কেড়ে নেবে, পুকুরের মাছ লুটপাট করবে, এরকম লোকদেরকে দ্বীপ কেড়ে নেবে, এরকম লোকদেরকে আবার আমরা কি ক্ষমতায় দেখতে চাই? প্রিয় ভাইরা, পরিবর্তন চায় এদেশের মানুষ, কিন্তু আমাদের ভাইয়ারা এখনো বুঝতে পারছেন না। এদেশের মানুষের পালস এখনো তারা বুঝতে পারেনি যে ভিতরে ভিতরে যে বিপ্লব হয়ে গেছে, মানুষের বিপ্লব যে সত্য ন্যায়ের পক্ষে হয়ে গেছে অলরেডি ভিতরে ভিতরে, এইটি আমাদের ভাইয়েরা, ওই ভাইয়েরা এখনো বুঝতে পারেননি। বোঝা দরকার ছিল। চারটি ইউনিভার্সিটি নির্বাচন হয়েছে, ভোটের ব্যবধান রাজশাহী ইউনিভার্সিটির শিবিরের ভিপি পেয়েছে বারো হাজার ভোট, তাদের ভিপি পেয়েছে তিন হাজার ভোট। এই যে ভিতরে ভিতরে যে বিপ্লব হয়ে গেছে, এটি আমাদের ভাইয়েরা এখনো বুঝতে পারেনি। প্রিয় ভাইয়েরা, সুতরাং সামনে যদি আমরা একটা নিরাপদ বাংলাদেশ দেখতে চাই, সুন্দর বাংলাদেশ যদি আমরা পেতে চাই, তাহলে জামাত ইসলামী ছাড়া আর বিকল্প কোনো শক্তি নাই। প্রিয় ভাইয়েরা, জামাত ইসলামী দেখেন, এই পনেরো বছরে, ফ্যাসিস্টের পনেরো বছরে জামাত ইসলামী যত নির্যাতনের শিকার হয়েছে, আর অন্য কোনো দল হয়নি। আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের শীর্ষ নেতৃত্বকে অন্যায়ভাবে বিনা বিচারে তাদেরকে হত্যা করা হয়েছে, আমাদেরকে বাড়িতে ঘুমাতে দেওয়া হয়নি। এই গোয়ালা ইউনিয়নের দায়িত্বশীলের যারা আমাদের কর্মী ছিল, কয়েকটা করে মামলা দেওয়া হয়েছে, তাদেরকে বাড়িতে থাকতে দেওয়া হয়নি। ভাইয়েরা, প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। জামাতের লোকেরা কি আওয়ামী লীগের কারো বাড়িতে হামলা করেছে? আওয়ামী লীগের কারো দোকানে হামলা করেছে? আওয়ামী লীগের কারো পুকুর দখল করে নিয়েছে?
করিনি। কারণ জামাত ইসলামী প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। জামাত ইসলামী আইনের প্রতি শ্রদ্ধাশীল, কেউ অন্যায় করলে তার বিচার হবে, কিন্তু জামাত ইসলামী জোর দখল করে কারো উপর কোনো অন্যায় জুলুম করতে চায় না। প্রিয় ভাইরা, সুতরাং সামনে যদি আমরা একটা নিরাপদ বাংলাদেশ দেখতে চাই, যে দেশে চাঁদাবাজি থাকবে না, দখলদারিত্ব থাকবে না, দুর্নীতি থাকবে না, এরকম একটি যদি বাংলাদেশ দেখতে চাই, জামাত ইসলামীর দিকে আপনাদেরকে অবশ্যই আসতে হবে। ভাইরা, আপনি কে কোন দল করেন এটি গুরুত্বপূর্ণ নয়। আমাদের এই প্রিয় মাতৃভূমিটাকে আমাদের আমরা নিরাপদ করে রেখে যেতে চাই। আমাদের সন্তানদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমিটাকে আমরা একটা নিরাপদ করে যেতে চাই। আর নিরাপদ করতে গেলে জামাত ইসলামী ছাড়া বিকল্প নাই। তাই সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আপনাদেরকে ভূমিকা রাখতে হবে সত্য ন্যায়ের পক্ষে। আমাদের মুহতারাম আলেমে দ্বীন আব্দুল ওয়াহাব হাটাজাদি রহিমাহুল্লাহ, তিনি হাফিজাহুল্লাহ, উনি বলেছেন ওয়াতাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো। ভালো কাজে সহযোগিতা করা হলো ফরজ, নফল কাজ নয়। ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খবরদার সীমা লঙ্ঘন আর পাপের কাজে খবরদার তোমরা কি করো না, সহযোগিতা করো না। আমরা যদি এমন কাউকে ভোট দেই যে ভোট পাওয়ার পরে দুর্নীতি করবে, মানুষের উপর জুলুম করবে, একে যারা ভোট দিয়েছে তা ওই গুনার ভাগ তাদেরকে নিতে হবে। আর আমরা যদি এমন কাউকে ভোট দেই যিনি ভোট পাওয়ার পর মানুষের উপর ইনসাফ কায়েম করেছে, দুর্নীতি থেকে মুক্ত ছিল, মানুষকে ভালো কাজে উপদেশ দিয়েছে, ভালো কাজ করেছে, তিনি যত সওয়াবের কাজ করেছেন তাকে যারা ভোট দিয়েছে তাদেরকে সওয়াব দেওয়া হবে। প্রিয় ভাইরা, আমাদের মধ্যে আরেকটা আবার সমস্যা আছে যে না, এগুলো ভোট ভাটের মধ্যে যাওয়া যাবে না, ভোট ভাটের মধ্যে যাবেন না ভাই, তাহলে ক্ষমতায় কারা যাবে?
যাবে না। চোররা।
এখানে একজন ভালো মানুষ চেয়ারম্যান দাঁড়াচ্ছে, আর একজন বদমাইশ দাঁড়াচ্ছে চেয়ারম্যান। আপনি ভালো মানুষ, আমরা যারা ভালো মানুষ বলছে আমি ভোটে যাব না, হবে কে? খারাপ মানুষটা চেয়ারম্যান হবে। পরিবর্তন আসবে না। পরিবর্তন নিয়ে আসতে গেলে কাজ আমাদেরকে করতে হয় ভাইরা। কারণ এই যারা অন্যায়ের সহযোগী আর যারা চুপচাপ কোনো দিকেই নাই, এই দুটার মধ্যে কোনো পার্থক্য নেই, আছে নাকি? দাউদ আলাইহিস সালামের সময় কি হয়েছিল? যারা মাছ ধরেছিল তারা, আর যারা চুপ ছিল, দুই দলই কি হয়েছিল? শুকর হয়ে গেছিল। শুধু বেঁচে ছিল কারা? যারা নিষেধ করেছিল। সুতরাং সামনে নির্বাচন, এই নির্বাচনে চুপচাপ থাকার সুযোগ নাই। চুপচাপ থাকলে অন্যায়কারীরা, ওই দখলবাজরা, চাঁদাবাজরা, ওই দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় আসবে। আর আর গুনার ভাগ আমরা যারা চুপচাপ থাকবো তাদের হবে। এজন্য সত্য ন্যায়ের পক্ষে কাজ করা হলো ফরজ, সহযোগিতা করা হলো ফরজ। প্রিয় ভাইরা, সুতরাং আসুন আমরা আজকে তাদের, আজকে যারা নিজেদেরকে বড় দল বলে দাবি করছে, কে বড় দল আর কে ছোট দল, সামনে নির্বাচনটা হোক। সামনে নির্বাচনে দেশের মানুষ জানাই দেবে কে বড় দল আর কে ছোট দল। আপনাদের আপনাদের কর্মকাণ্ডের কারণে এদেশের মানুষ আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তার প্রমাণ চারটা ইউনিভার্সিটির যে নির্বাচন, এই নির্বাচন প্রমাণ করে দিয়েছে যে তাদের জনপ্রিয়তা কত ধস নেমেছে। যারা ভোট দিয়েছে তারা আমাদের মতো সাধারণ লোক নয়, তারা এ দেশের সবচেয়ে মেধাবী সন্তানরা ওখানে রায় দিয়েছে। আর এই ব্যবধান ওই উনিশ বিশের ব্যবধান নয়, এই ব্যবধান হলো পাঁচ আর আঠারোর ব্যবধান। প্রিয় ভাইয়েরা, সুতরাং এই কারণে তাদের মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ হওয়ার কারণে বিভিন্ন আমাদের প্রোগ্রামে তারা বাধা দিচ্ছে। মসজিদে প্রোগ্রাম হচ্ছে সেখানে বাধা দিচ্ছে, বিভিন্ন জায়গায় এরকম প্রোগ্রাম হচ্ছে সেখানে বাধা দিচ্ছে। আমি বলি, বাধা দিয়ে মানুষকে আটকানো যাবে না। মানুষের ভিতরে যে মানুষের ভিতরে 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 যে বিপ্লব হয়ে গেছে, এটি আপনারা কল্পনা করতে পারতেছেন না। প্রত্যেকটা গ্রামে ওই সুবিধাভোগী, আপনাদের যারা সুবিধাভোগী ওই কয়টা ছাড়া আর কোন লোক আপনাদের পক্ষে নেই। সুতরাং আসুন, সামনে ইনশাল্লাহ ইসলামের পক্ষে এদেশের মানুষ জেগেছে, ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ। আমাদের এই দেশ ইনশাল্লাহ একটা নিরাপদ দেশ হবে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে আল্লাহর আইন কায়েম করবে, জামাত ইসলামী ক্ষমতায় গেলে দুর্নীতি বন্ধ হবে, জামাত ইসলামী ক্ষমতায় গেলে এদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আসবে। এদেশে যত কওমি মাদ্রাসা আছে, হেফজ মাদ্রাসা আছে, এদের অবকাঠামোর উন্নয়ন হবে, এদের শিক্ষার মান উন্নয়নের জন্য জামাত ইসলামী চেষ্টা করবে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের কাজ করবে। আর সাধারণ যে শিক্ষা আছে এর সঙ্গে ইসলামী শিক্ষার মানে সংযুক্ত করে দেওয়া হবে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, জামাত ইসলামী ক্ষমতায় গেলে বেকার সমস্যার সমাধান হবে। দুর্নীতি বন্ধ হলে আমাদের দেশের আর রাস্তাঘাট এগুলো কোনোটাই আর বাদ থাকবে না, যদি খালি দুর্নীতিটা বন্ধ হয়। তাহলে দেখবেন রাস্তাঘাট মানে সব কিছুতে একটা উন্নয়ন হবে। আমাদের বেকার, আমাদের যুবকরা আজকে বেকার, বেকারত্বের কারণে আজকে তারা নেশায় আসক্ত হয়ে গেছে। জামাত ইসলামী ক্ষমতা গেলে এই বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের সন্তানের শিক্ষক, আমি আপনার ভাইয়ের শিক্ষক, আমি আপনার নাতি নাতনিদের শিক্ষক। আমাকে আপনারা ভালো করে জানেন, আমি তিরিশ বছর থেকে আল হেলাল ইসলামী একাডেমিতে আছি। আমি দৃঢ় কণ্ঠে বলতে পারি যে এই তিরিশ বছরে আমার বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ দিতে পারবে না যে আমি একটা টাকা দুর্নীতি করেছি। সুতরাং আমি একটা আশ্রয়ের ঘর, একটা আশ্রয়ের ঘর থেকে আপনাদের সহযোগিতায় আল্লাহর রহমতে আজকে সেখানে সাততলা বিল্ডিং হয়েছে, সেখানে দুই হাজার স্টুডেন্ট আছে, একশো জন শিক্ষক কর্মচারী আছে। একটি নওগাঁ জেলার একটি সেরা প্রতিষ্ঠান। আমাকে আমি আমি বিশ্বাস করি, আমাকে আপনারা যদি নির্বাচিত করে এই আসনের দায়িত্ব দেন, ইনশাল্লাহ এই আসনটাকে আমি একটি দুর্নীতিমুক্ত একটা একটি মডেল একটি আসনে রূপান্তরিত করার আপ্রাণ চেষ্টা করবো ইনশাল্লাহ। সে ভাইয়ের আসুন, আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। সামনে নির্বাচনে সত্য ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লাতে ভোট চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। মার্কা আছে? কোন সে মার্কা? জোরসে বলো। গোয়ালাবাসীর, আরে সাপাহারবাসীর, আরে নিয়ামতপুরবাসীর, আরে পুরসাবাসীর, নারায়ে তাকবীর।